সুপারিশ করব।
সুবহানাল্লাহ।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শবে কদরের ব্যাপারে চলছে এখন। রহমতে আলাম নূরে মুজাসসাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর একটি বাণী অংশ বিশেষ হচ্ছে, যখন শবে কদর আসে তখন আল্লাহ তাআলার নির্দেশে হযরত জিবরাইল আলাইহিস সালাম একটি সবুজ পতাকা নিয়ে ফেরেশতাদের অনেক বড় বাহিনী নিয়ে পৃথিবীতে অবতরণ করেন। এবং অপর এক বর্ণনানুযায়ী এ ফেরেশতাদের অসংখ্য সংখ্যা পৃথিবীর কঙ্করের চেয়েও বেশি হয়ে থাকে এবং ওই সবুজ পতাকা কাবা শরীফের উপর উড়িয়ে দেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম এর 100টি বাহু রয়েছে, যার মধ্যে থেকে দুটি বাহু শুধু এ রাতে খুলে থাকে। সেই বাহুদ্বয় পূর্ব ও পশ্চিমে বিস্তৃত হয়ে যায়। এতপর হযরত জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদেরকে নির্দেশ দেন যে কোনো মুসলমান আজ রাতে কিয়াম, নামাজ বা আল্লাহ তাআলার জিকিরে লিপ্ত থাকে, তার সাথে সালাম ও মুসাফা কদম করমদান করো, তাছাড়া তাদের দোয়ায় আমিনও বলো। সুতরাং ভোর পর্যন্ত এ ধারাবাহিকতা অব্যাহত থাকে। ভোর হতেই হযরত সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদেরকে ফিরে যাওয়ার নির্দেশ দেন। ফেরেশতারা আরজ করেন, হে জিবরাইল আলাইহিস সালাম, আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রার্থনাগুলোর ব্যাপারে কি করলেন? হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহ তাআলা তাদের উপর বিশেষ দয়ার সৃষ্টি করেছেন এবং চার ধরনের লোক ব্যতীত সকলকে ক্ষমা করে দিয়েছেন। সাহাবা ইকরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই চার ধরনের লোক কারা? ইরশাদ করলেন, 1 নম্বর, এক তো মদ্যপায়ী, এদের মাগফিরাত হবে না। দ্বিতীয়, মাতা পিতার অবাধ্য, এদেরও মাগফিরাত হবে না। তৃতীয়, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী এবং চতুর্থ ওই সব লোক যারা পরস্পর হিংসা বিদ্বেষ পোষণ করে এবং পরস্পর সম্পর্ক ছিন্ন করে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।